শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। দশম অধ্যায়ের ৪১তম শ্লোক। যদ যদ বিভূতিমত সত্তং শ্রীমদুর্জিতমেব বা তত্তদেবাবগচ্ছতং মম তেজহংস সম্ভবম। যে যে বস্তু ঐশ্বর্যযুক্ত, শোভাযুক্ত এবং বল সম্পন্ন, সেসবই তুমি আমারই তেজ বা যোগের অংশ হতে উৎপন্ন বলে জানবে। ব্যাখ্যা: যদ যদ বিভূতিমত সত্যং শ্রীমদুর্জিতমেব বা, এই জগৎ সংসারে যে কোনো সজীব নির্জীব বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি, গুণ, ভাব, ক্রিয়া প্রভৃতিতে যা কিছু ঐশ্বর্য, শোভা বা সৌন্দর্য দেখবে, বলবত্তা দেখবে এবং যা কিছু বিশেষতা, বিলক্ষণতা, যোগ্যতা দেখবে, সেসবই আমার শক্তির কোনো একটি অংশ থেকে উৎপন্ন বলে জানবে। তাৎপর্য হল এই যে তাদের এই বিলক্ষণতা আমার যোগ থেকে, সামর্থ্য থেকে এবং প্রভাব থেকেই প্রাপ্ত। তুমি এরূপ জানবে। তত্ত্বদেবাগচ্ছ তং মম তেজহংস সম্ভবম। আমা ব্যতীত কোথাও কোনো বিশেষত্ব নেই। মানুষ যে যে বিষয়ে বৈশিষ্ট্য অনুভব করবে, সেই সেই বিষয়ে ভগবানেরই বিশেষত্ব মনে করে তারই চিন্তা করা উচিত। ভগবান ছাড়া অন্য কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদিতে বৈশিষ্ট্য দেখলে তা পতনেরই কারণ হয়। যেমন পতিব্রতা স্ত্রী মনে মনে যদি নিজ স্বামীর চেয়ে অন্য কোনো পুরুষকে পছন্দ করেন, তবে তার পতিব্রত ধর্মভঙ্গ হয়। তেমনি ভগবান ছাড়া অন্য কোনো বস্তুর বৈশিষ্ট্য যদি মন আকর্ষিত হয়, তাহলে ব্যভিচার দোষ হয়, অর্থাৎ ভগবানে অনন্য ভাবের ব্রতভঙ্গ হয়। জগতে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বা বৃহৎ থেকে বৃহত্তর বস্তু, ব্যক্তি, ক্রিয়া ইত্যাদিতে যে মহত্ব, সৌন্দর্য ইত্যাদি দেখা যায় এবং যা কিছু মূল্যবান ও হিতকর দেখা যায়, সেইগুলি আসলে জাগতিক বস্তুর নয়। যদি তা বস্তুটির হতো তবে তা সবসময় থাকত এবং সকলের দৃষ্টিতে একই রকম মনে হতো। কিন্তু সেইগুলি সর্বক্ষণ থাকে না বা সকলের দৃষ্টিতে একই রকম মনে হয় না। এতে প্রমাণিত হয় যে সেটি ওই বস্তুর নয়। তাহলে কার? সেই বস্তুটির যিনি আধার, সেই পরমাত্মার। সেই পরমাত্মার ছোঁয়াতেই এইসব বস্তু সৌন্দর্য, সুখ ইত্যাদি রূপে প্রতিভাত হয়। কিন্তু মানুষের বৃত্তি যখন পরমাত্মার মহিমা উপলব্ধি না করে সেই বস্তুটির দিকে যায়, তখন সে সংসারে আবদ্ধ হয়। সংসারে আবদ্ধ হলে তার কোনো লাভ হয় না এবং তৃপ্তিও মেলে না। এতে সুখ বা তৃপ্তি হয় না। এটি জেনেও মানুষ বস্তু ইত্যাদিতে সুখের আশা করে থাকে, তার ভ্রম দূর হয় না। সতর্কতার সঙ্গে বিচার করে তার দেখা উচিত যে প্রতিক্ষণ বিনাশশীল এই বস্তুতে যে সুখ অনুভূত হয়, সেইগুলি ওই বস্তুটির কিভাবে হওয়া সম্ভব?
যা প্রতি মুহূর্তে নষ্ট হচ্ছে, তাতে যে মহত্ব সৌন্দর্য দেখা যায় তা এই বস্তুগুলির কি করে হতে পারে? যেমন বিদ্যুৎ সংস্পর্শে রেডিও বেজে উঠলে সকলে বলে, দেখো দেখো এই যন্ত্র থেকে কেমন আওয়াজ আসছে, কিন্তু সেই রেডিওর যে শক্তি তা আসলে বিদ্যুতেরই শক্তি। বিদ্যুতের সংস্পর্শে না এলে ওই যন্ত্র থেকে কোনো শব্দই বেরোবে না। অশিক্ষিত মানুষ ওই ধ্বনি যন্ত্রটি বলেই মনে করে থাকে, কিন্তু শিক্ষিত ব্যক্তি জানে যে ওই ধ্বনির পেছনে যে শক্তি তা বিদ্যুতেরই। এইরূপ কোনো বস্তু, ব্যক্তি, পদার্থ, ক্রিয়া ইত্যাদিতে যা কিছুর বিশেষত্ব দেখা যায়, মূঢ় ব্যক্তি সেইগুলিকে ওই বস্তুর, ব্যক্তির বলে মনে করলেও স্বজন ব্যক্তি সেইগুলিকে ভগবানেরই বলে মনে করে থাকেন। এই অধ্যায়ের অষ্টম শ্লোকে ভগবান বলেছেন যে সব কিছু আমা হতে উৎপন্ন হয় এবং সবেতে আমারই শক্তি বিরাজমান। ভগবানের একথা বলার অর্থ হলো যে তুমি যে যে স্থানে এবং যে সব বিষয়ে কোনো বৈশিষ্ট্য, মহত্ব, সৌন্দর্য, শক্তি ইত্যাদি দেখবে তা সবই আমার, সেইগুলির নয়। এক পতিতা অতি সুন্দর সুরে গান গাইছিল। তাই শুনে একজন সাধু অত্যন্ত আনন্দিত হলেন যে দেখে ঠাকুর একে কি কণ্ঠ দিয়েছেন, কি মধুর আওয়াজ। সাধুর দৃষ্টি সেই পতিতার দিকে যায়নি, তার দৃষ্টি ছিল ভগবানের দিকে। এই কণ্ঠের যে আকর্ষণ ও মিষ্টতা তা প্রকৃতপক্ষে ভগবানের। তেমনি সুন্দর ফুল দেখলে মনে হওয়া উচিত বা ভগবান এই ফুলে কি সৌন্দর্য দিয়েছেন। কাউকে ভালোভাবে পড়াতে দেখলে মনে করবে সেই পড়াবার শক্তি ভগবানেরই, যে পড়াচ্ছে তার নয়। দেবতাগণের কাছে বৃহস্পতির প্রিয়, রঘুবংশীয়দের কাছে বশিষ্ঠ প্রিয়। কেউ সিংহের মধ্যে বৈশিষ্ট্য দেখতে পান, কারো কাছে অর্থই প্রিয়। এইসবের মধ্যে যে শক্তি, মহত্ব, বৈশিষ্ট্য ইত্যাদির জন্য আকর্ষণ হয়, প্রিয় ভাব হয়, সেই সবই ভগবানের, ওই বস্তুগুলি নয়। এইভাবে কোনো স্থানে কোনো বৈশিষ্ট্য দেখলে তা ভগবানের বলেই দেখা উচিত। তাই ভগবান তার নানান বিভূতির কথা বলেছেন। এর তাৎপর্য হল যে এইসব বিভূতিতে শ্রদ্ধা, রুচির পার্থক্যের জন্য আকর্ষণ প্রত্যেক মানুষের ভিন্ন ভিন্ন হয়। সব বিভূতি সকলের একরকম ভালো লাগে না, কিন্তু ওই সবগুলিতেই ভগবানের শক্তি বিরাজমান। যদিও যা কিছু বিশেষত্ব দেখা যায় তা সবই পরমাত্মার, তা সত্ত্বেও যা থেকে আমরা উপকৃত হই তার প্রতি অবশ্যই কৃতজ্ঞ থাকা উচিত, তার সেবা করা উচিত। কিন্তু তার সেই বৈশিষ্ট্যকে ব্যক্তিগত মনে করে তাতে যেন আবদ্ধ না হই, এই বিষয়ে সতর্ক থাকা উচিত। শ্লোক নাম্বার 42। অথবা বহুনৈতেন কিং জ্ঞানেন তবার্জুন বিষ্টভাহমিদং কৃততস্মেকাংশেন স্থিতো জগৎ অর্থাৎ হে অর্জুন, তোমার এত বহুবিধ কথা জানবার প্রয়োজন কিসের? আমি নিজের কোনো একটি অংশে সমস্ত জগৎকে পরিব্যাপ্ত করে স্থিত হয়ে আছি। ব্যাখ্যা অথবা এই অব্যয়পদ ব্যবহার করে ভগবান অর্জুনকে যেন এ কথাই বলেছেন যে তুমি যে প্রশ্ন করেছ আমি সেই অনুযায়ী উত্তর দিয়েছি। এবার আমি নিজের থেকে এক বিশেষ মহত্বপূর্ণ কথা জানাচ্ছি। অহো নৈতেন কিং জ্ঞানেন তবার্জুন। হে অর্জুন, তোমার এইসব কথা জানার প্রয়োজন কি? আমি ঘোড়ার লাগাম এবং চাবুক সহ তোমার সারথিরূপে সামনে রয়েছি। আমাকে এখন অতি ক্ষুদ্র বলে মনে হলেও আমার শরীরেই কোনো একটি অংশে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, মহাসর্গ ও মহাপ্রলয় দুটি অবস্থাতেই আমার মধ্যে অবস্থিত। এইসব নিয়েই আমি তোমার সামনে রয়েছি এবং তোমার আদেশ পালন করছি। সুতরাং আমি স্বয়ং যখন তোমার সামনে উপস্থিত, তখন তোমার আর এত কথা জানার কি প্রয়োজন? বিষ্টভাবমিদং কৃতস্নমেকাংশেন স্থিত জগৎ। এই সমস্ত জগৎকে আমি আমার একাংশের দ্বারা পরিব্যাপ্ত করে অবস্থিত আছি। এই কথার অর্থ হলো যে ভগবানের যে কোনো একটি অংশেই অনন্ত জগৎ বিদ্যমান। রোম রোম প্রতি লাগে কোটি কোটি ব্রহ্মাণ্ডে। কিন্তু সেই সৃষ্টি দ্বারা ভগবানের কোনো অংশ ভাগ বা আবদ্ধ হয়ে নেই। অর্থাৎ ভগবানের কোনো অংশে ওই সব সৃষ্টি থাকলেও সেটির দ্বারা সেই অংশ ভরে যায়নি, অর্থাৎ সেখানেও খালি জায়গা পড়ে আছে। যেমন আমাদের বুদ্ধি প্রকৃতির একটি অত্যন্ত ক্ষুদ্র অংশ। বুদ্ধিতে নানা ভাষা, শিক্ষা, কলা ইত্যাদির জ্ঞান আহরিত হলেও আমরা বলতে পারি না যে আমাদের বুদ্ধি অনেক ভাষা প্রভৃতি জ্ঞানের দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে, আর কিছু শেখার স্থান আর তাতে নেই। তাৎপর্য হলো, বুদ্ধিতে নানা ভাষা ইত্যাদির জ্ঞান হলেও বুদ্ধিতে খালি জায়গা থাকে এবং অনেক ভাষা ইত্যাদি শিখলেও বুদ্ধি ভরে যেতে পারে না। এইরূপ প্রকৃতির ক্ষুদ্র অংশ বুদ্ধিও যখন নানা ভাষা, শিক্ষা ইত্যাদির জ্ঞানে ভরে যায় না, তখন প্রকৃতির অতীত অনন্ত অসীম এবং অগাধ ভগবানের কোনো অংশ অনন্ত সৃষ্টির দ্বারা কি করে ভরে যেতে পারে? তা তো বুদ্ধির থেকেও বিশেষ রকমের খালি থাকে। ওং তৎসৎ ইতি শ্রীমদ্ভাগবত গীতাসুপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে বিভূতিযোগ নাম দশম অধ্যায়। এই রকম ওং তৎ সৎ এই ভগবানের নাম উচ্চারণের দ্বারা ব্রহ্মবিদ্যা এবং যোগশাস্ত্রময় শ্রীমৎ ভাগবত গীতোপনিষদ রূপ শ্রীকৃষ্ণার্জুন সংবাদে বিভূতি যোগ নামক দশম অধ্যায় সম্পূর্ণ হল।
যে যে স্থানে কোনো বৈশিষ্ট্য দেখা যায় সে সবই ভগবানের বিভূতি। এটি মেনে নিলে ভগবানের সঙ্গে যোগ অনুভূত হয়। তাই দশম অধ্যায়ের নাম বিভূতি যোগ। এই হলো শ্লোক নাম্বার 41, 42। এখানে দশম অধ্যায়ের সমাপ্তি। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরুর থেকে দেখতে হলে কাকনবাসীতে ক্লিক করুন আর ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।